আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পটল আলু দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। খুবই অল্প সময়ে সহজভাবে রান্না করা যায়। তার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো রান্নার সময় এক এক করে দেখিয়ে দিব। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। এখানে আমি 15টির মতো 15 থেকে 16টি চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে আমি আগে ভেজে নিব। সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিব। আমি মাছগুলো রান্না করার জন্য 8-10টি পটল নিয়েছি আর 2টি ছোট আলু নিয়েছি। এগুলো আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে, মোটামুটি করে ভেজেছি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এখন আমি ওই মাছের তেলেই আমি পটলগুলো হালকা ভেজে নিব। আপনারা যদি না ভাজতে চান তাহলেও চলবে, একবারে কষানোর সময় দিয়ে দিলেই হবে। না ভেজেও রান্না করতে পারেন। আমি অল্প একটু লবণ দিয়ে নিয়েছি, আলুগুলোও দিয়ে দিব। এখানে আমি আর হলুদ দিব না, আমার প্যানে যে হলুদটা আছে তেলের ভিতর সেটা দিয়ে আমার হয়ে যাবে। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। মোটামুটি আমার পটলটা এরকম হালকা করে আমি একটু ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এখন আমি প্যানে আবারও তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি মিডিয়াম সাইজের ছোট 2টি পেঁয়াজ এখানে আমি কুচি করে নিয়েছি তেলে দেওয়ার জন্য।
পেঁয়াজটাকে আমি মোটামুটি ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে আসলে আমি 2 চামচ বাটা পেঁয়াজ দিব আর হাফ চামচের মতো আদা দিয়ে নিব। তারপরে একে একে বাকি মশলাগুলো দিব। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচের মতো জিরার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে একটু নেড়ে নিব। অল্প একটু জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষাবো। তেলটা মশলার উপর উঠে আসলে আমি সবজিগুলো দিয়ে দিব। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি পটল আর আলু একসঙ্গে দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে আমি এর ভিতর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। 3 মিনিট পর আমার মাছগুলো মোটামুটি সবজির সাথে ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণ নেড়ে এর ভিতর আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। এখন আমি আবার 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। খুবই সহজ একটি রান্না, অবশ্যই আপনারা ট্রাই করেছেন, নিশ্চয়ই এটা রান্না করে খান আপনারা সবাই। আমি আমার মতো করে করেছি, ভালো লাগলে আপনারা ট্রাই করবেন।
এখন তরকারিটা 7 মিনিট পর আমার এরকম হয়ে এসেছে। এখন আমি 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আরও 2-1 মিনিট আমি জাল করে তরকারিটা নামিয়ে নিব। আমার তরকারি কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।